আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বরকাতুহু।
আহ, আপনি এই যে টমেটো চাষ করছেন, এটা কোন জাতের টমেটো চাষ করছেন?
এটা আমি করছি যে স্ট্রেসের দুর্জয় প্লাস।
রোজার প্লাস।
জি,
আপনাদের এখানে কোন এলাকা থেকে আপনি এই টমেটোটা চাষ করছেন?
আমি করছি যে চট্টগ্রাম বাঁশখালী গন্ডামারা থেকে।
গন্ডামারা থেকে।
জি
আচ্ছা, আপনি বিগত বছরে যে সব টমেটো চাষাবাদ করছেন তার থেকে এই টমেটোটার কি পার্থক্য পাইছেন?
জি, আমি অন্য অন্য জাত থেকে স্ট্রেসের আপনার দুর্জয় প্লাসটা গুলাটা বড় হয়, ফলন ভালো হয়, স্প্রে করতে হয় না, এমনি গুলাটা কি এমনি এমনি সেট হয়ে যায়।
হ্যাঁ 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 হুম হুম সেটা হয়ে যায়।
হ্যাঁ, ওটা এই আপনাদের একটা দুর্জয়, ওখানে একটা আপনাদের স্ট্রেস একটা দুর্জয় আছে, দুর্জয় থেকে গুলাটা আরো কি হয়, বড় হয়।
হ্যাঁ হ্যাঁ।
এটা দুর্জয় প্লাসটা করা যাবে, এটা ভালো হবে। আর
তাহলে কি আপনারা এই টমেটো চাষ করতে আগ্রহী আছেন গত বছরে?
আছে আছে হ্যাঁ, আমি গত বছরে আল্লাহ যদি বাঁচায় রাখে, আমি গত বছরে ওইটা কি শ্বাসটা করব। এবছর আমি দুই সপ্তাহ মতো করছি, আমার ভালো হয়েছে ফলন।
হ্যাঁ,
আমি আর বছর আল্লাহ বাঁচায় রাখলে আরো বেশি করে করব।
ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম।
তখন।